24 ইঞ্চি ফ্রেমলেস টিভিটা নিতে পারবেন মাত্র ৭,৬০০ টাকা, যা থাকতেছে হচ্ছে এক বছরের full warranty, huge product decoration করে রাখা আছে। আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 400 টাকা ডিসকাউন্ট। 10,500 টাকা পাবে 32 ইঞ্চি অফিসিয়াল LED TV. কোনো টিভি ভেঙে গেলে পেয়ে যাবে হচ্ছে নতুন টিভি। হয়ে আমার টেবিলের মধ্যে যে টিভিটা রাখি সেটা হচ্ছে আমার খুবই স্পেশালি একটা টিভি থাকে। আপনি র্যান্ডম চালাবেন 24 ঘন্টা, তারপরে যদি আপনি দেখতেছেন এটা সমস্যা হচ্ছে, এটা দিয়ে নতুন একটা নিয়ে যাবে।
রিপ্লেসমেন্ট। বাহ বাহ,
ম্যাঙ্গো কিন্তু 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে।
6 মাসের মধ্যে সমস্যা হলে নতুন টিভি দিয়ে দিবে।
হ্যাঁ, নতুন টিভি দিয়ে দিবে। আমার এখান থেকে টিভি নিলে কিন্তু প্রত্যেকটা টিভির অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবে, প্রত্যেকটা টিভি ডেলিভারি পেয়ে যাবে বাসায় বসে। 25% ডিসকাউন্ট দিব ভীষণে।
এই চমৎকার টিভি।
৯,১০০ টাকা হলে চমৎকার অ্যান্ড্রয়েড স্মার্ট LED TV.
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রনিক্স মার্কেট নবাবপুর থেকে আজকের ভিডিও। আমরা চলে আসছি আলামিন মার্কেটের দ্বিতীয় তলায় শিলা ইলেকট্রিকে, যেখানে আপনারা গরিব থেকে কোটিপতি সকলের জন্য টেলিভিশন ইলেকট্রনিক্স আইটেম পাবেন। আমাদের সাথে আছে জসিম ভাই। জসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন mainul ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার এখানে আসলে মন ভরে যায় মাশাআল্লাহ, সবকিছু হাতের নাগালে পাওয়া যায়।
জি ভাইয়া, কম বেশ সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট রাখার চেষ্টা করি। তারপরে আমাদের চায়না যে লোকাল টিভিগুলো আছে সেগুলো রাখার চেষ্টা করি। গরিব থেকে মধ্যবিত্ত থেকে বড়লোক পর্যন্ত সব ধরনের টিভি আমার এখানে paikari মূল্যে পেয়ে যাবে।
আচ্ছা, তাহলে শুরুতে কি দেখা যায়?
শুরুতে দেখাবো হচ্ছে ভাইয়া 24 ইঞ্চি টিভি। তবে এর আগে আমি বলে রাখি, আমার এখান থেকে টিভি নিলে কিন্তু প্রত্যেকটা টিভির অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবে, প্রত্যেকটা টিভি ডেলিভারি পেয়ে যাবে বাসায় বসে। তারপর হচ্ছে কোনো টিভি ভেঙে গেলে পেয়ে যাবে হচ্ছে নতুন টিভি ভাইয়া,
মাশাআল্লাহ, চমৎকার অফার কিন্তু ভাই দিচ্ছেন, যেটা অন্য কেউ এই রিস্কটা নেয় না। টিভি ভেঙে গেলে নতুন দিয়ে দিবে।
নতুন টিভি। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে দেখি আমরা কি দেখব।
আমরা দেখাবো হচ্ছে প্রথমত 24 ইঞ্চি LED TV. এটা হচ্ছে ভাইয়া বেসিক LED TV. এই টিভিটাতে আপনি ডিশ দেখতে পারবেন, তারপর দেখতে পারবেন হচ্ছে মেমোরি কার্ড, চাইলে কম্পিউটার সিসি ক্যামেরা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে frameless nano bezelless LED TV. এটা গোল্ডটাচ কোম্পানি এখানে রেখেছি। আপনারা চাইলে সিকো ব্র্যান্ডে নিতে পারবেন, চাইলে জেনারেল ব্ল্যাক ব্র্যান্ডে নিতে পারবেন, চাইলে অ্যাস্টন নিতে পারবেন।
হ্যাঁ,
আমার এখানে 4-5টা ব্র্যান্ডের চমৎকার বেসিক 24 ইঞ্চি ফ্রেমলেস টিভি নিতে পারবেন মাত্র ৭,৬০০ টাকা, যা থাকতেছে হচ্ছে এক বছরের ফুল ওয়ারেন্টি, থাকতেছে যে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, আবার ভেঙে গেলে নতুন টিভি, তা আবার এক মাসের মধ্যে টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
৭,৬০০ টাকায় দেখেন এখানে টেলিভিশন কিন্তু অনেকগুলো আছে, যেটা পছন্দ হবে সেটাই নেবেন, তাই না ভাই?
হ্যাঁ, কেউ যদি এটা ডাবল গ্লাস নিতে চায় বেসিকের মধ্যে, যে আমার বাসায় বাচ্চা কাচ্চা আছে একটু ভয় পায় যে আঘাত করলে ভাঙবে না ভাইয়া, যারা আঘাত করলে ভাঙবে না এই ধরনের টিভি নিতে চান তাদের ব্যয় করতে হচ্ছে মাত্র 500 টাকা বেশি, অর্থাৎ ৮,১০০ টাকা হলে 24 ইঞ্চি ডাবল গ্লাস LED TV নিতে পারবেন, তাও সেম ওয়ারেন্টি থাকবে আমার এখানে।
আচ্ছা, হুম হুম, বাহ, হুম হুম
তারপরে কেউ যদি স্মার্ট টিভি নিতে চান, দেখেন ভাই আমার এখানে কিন্তু স্মার্ট ভিডিও চলতেছে, দেখতে পাচ্ছেন।
হুম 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 হুম,
এটাও কিন্তু ন্যানো বেজেল ফ্রেমলেস টিভি।
অনেক চমৎকার লোক, এটাও থাকতেছে same warranty, same guarantee, same ভেঙে গেলে নতুন টিভি। যারা এই স্মার্ট টিভিটা নিতে চাচ্ছেন আমার এখান থেকে, তারা ব্যয় করবেন হচ্ছে মাত্র 9100 টাকা।
9100 হলে এই চমৎকার টিভি।
9100 টাকা হলে চমৎকার অ্যান্ড্রয়েড স্মার্ট এলইডি টিভি।
ঠিক আছে,
কেউ যদি এটার মধ্যে ডাবল গ্লাস নিতে চান, অর্থাৎ এরকম ডাবল গ্লাস যে আঘাত করলে ভাঙবে না, তারা নিতে পারবেন হচ্ছে মাত্র 500 টাকা বেশি দিয়ে, অর্থাৎ 9600 টাকা হলে 24 ইঞ্চি ডাবল গ্লাস এলইডি টিভি নিতে পারবেন।
ঠিক আছে।
কেউ যদি এই ডাবল গ্লাস ছাড়া এই অ্যাস্টন টিভিটা নিতে চান, এটা একটু চমৎকার কোয়ালিটি টিভি, এটা হচ্ছে একটা ব্র্যান্ড টিভি। এই টিভিটার রেটটা কিছুটা বেশি, এটা নিতে হলে ডাবল গ্লাস নিতে হলে আপনার ব্যয় করতে হবে হচ্ছে 10,200 টাকা।
মাশাআল্লাহ,
আর কেউ যদি আপনার ফ্রেমলেস নিতে চান, ব্যয় করতে হবে হচ্ছে মাত্র 9700 টাকা।
9700 টাকা,
এটা অ্যাস্টনের মধ্যে। আর অন্যান্য যে ব্র্যান্ড আছে সবগুলো same price, Same price.
same price. হ্যাঁ, তারপরে নেক্সট কি দেখবো?
তারপরে দেখাবো হচ্ছে 32 ইঞ্চি এলইডি টিভি। আমার এখানে দেখতে পাচ্ছেন হিউজ প্রোডাক্ট ডেকোরেশন করে রাখা আছে, কারণ আর সুবিধা হচ্ছে না বিধায় বাকিগুলো আপনার কার্টুনে রাখছে। দেখেন আমার এখানে হিউজ কালেকশন আছে,
বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম নামে কিন্তু আপনারা এখানে পাবেন, যে যেরকম ডিমান্ড করেন সেই অনুযায়ী টিভি পাওয়া যাবে, তাই না ভাই?
টিভি পাওয়া যাবে।
আচ্ছা,
তা আমি প্রথমত বলবো যে গোল্ড টাচের ফ্রেমলেস এলইডি টিভি, এটা চারটা ভেরিয়েন্টের মধ্যে নিতে পারবে।
হুম
আপনার গোল্ড টাচ নিতে পারবে, সিকো নিতে পারবে, জেনারেল নিতে পারবে, এমএমই নিতে পারবে, তারপরে হচ্ছে আপনার আরও কোম্পানি আছে, বারটেক্স কোম্পানি নিতে পারবে।
হুম হুম
তা এই যে ফ্রেমলেস টিভিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি।
হুম
এটা হচ্ছে সিলভার বিট, এটা ব্ল্যাক বিটেরও হবে। অনেক সময় সিলভার থাকে না, ব্ল্যাক নিতে হয়, আবার ব্ল্যাক থাকে না, সিলভার নিতে হয়। তো আপনারা যে সময় অর্ডার দিবেন যেটা থাকবে সেটা নিতে হবে। তো এই কোয়ালিটির মধ্যে যেই টিভিটা আপনারা পারচেস করতে চান, যেই ব্র্যান্ডেরই পারচেস করতে চান, আপনাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র 12,900 টাকা
12,900 টাকা অ্যান্ড্রয়েড,
অ্যান্ড্রয়েড টিভি। আর যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 400 টাকা ডিসকাউন্ট।
12,900 থেকে
12,900 থেকে 400 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 12,500 টাকা।
500 টাকা।
তা বলতে হবে mainul ভাইয়ের ভিডিও দেখে আসছি।
মাশাআল্লাহ, হ্যাঁ
যারা এই mainul ভাইয়ের ভিডিওর কথা বলবেন তারা অবশ্যই 400 টাকা ডিসকাউন্ট পাবেন আমার এখান থেকে।
ঠিক আছে,
এটা চারটা ব্র্যান্ডের সেম প্রাইস পড়বে আমার এখানে।
মাশাআল্লাহ।
তারপরে কেউ যদি এটার মধ্যে ডাবল গ্লাসে নিতে চান, যে আমি আঘাত করবো ভাঙবে না, এরকম নিতে চান, দেখেন এখানে আমি একটা সিকো ব্র্যান্ডের টিভি রাখছি। এটা গোল্টাস ব্র্যান্ডেরও হবে, এটা আপনার এমএমই ব্র্যান্ডেরও হবে, জেনারেল ফ্ল্যাগও হবে, তারপরে হামিমের হবে। এই 4-5টা ব্র্যান্ডের সেম প্রাইস, 1000 টাকা বাড়তে হবে, অর্থাৎ 13,900 টাকা। mainul ভাইয়ের ভিডিও দেখে আসলে 13,500 টাকা হলেই ডাবল গ্লাস অ্যান্ড্রয়েড টিভিটা আমার এখান থেকে নিতে পারবেন।
ঠিক আছে,
আর কেউ যদি বেসিক নিতে চান, যে না আমি শুধু ডিশ দেখবো বা ওয়াইফাই ব্যবহার করব, তাদের জন্য মাত্র রাখতেছি 10,500 টাকা।
10,500 টাকা,
10,500 টাকা ভাইয়া 32 ইঞ্চি অফিসিয়াল এলইডি টিভি,
10,500 টাকায় 32 ইঞ্চি টেলিভিশন অফিসিয়াল,
তাও আবার অফিসিয়াল ভাইয়া, 5 বছরের ফ্রি সার্ভিস ভাইয়া, আবার ভেঙে গেলে নতুন টিভি।
5 বছরের ফ্রি সার্ভিস। বাহ বাহ বাহ, কত কিছু আছে
তো এই চমৎকার অফারগুলো এই শিলা ইলেকট্রনিক্সই বরাবর দিয়ে থাকে। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা চমৎকার হতে যাচ্ছে।
ইনশাল্লাহ।
এটা চমৎকার একটা টিভি, এটা লোকটা অনেক ফার্স্ট ক্লাস।
যারা এই টিভিটা নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র 12,900 টাকা।
12,900 টাকা অ্যাস্টন ব্র্যান্ডের।
12,900 টাকা। এটা অ্যাস্টন ব্র্যান্ডের টিভি, এখানে আর কোনো ডিসকাউন্ট হবে না, এটা 12,900 টাকায় দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রেমলেসের মধ্যে। আর কেউ যদি এরকম ডাবল গ্লাস নিতে চান সেক্ষেত্রে 1000 টাকা বেশি, অর্থাৎ 13,900 টাকা।
হুম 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 13,900 টাকা।
আর যদি ভয়েস কন্ট্রোল নিতে চান ফ্রেমলেসের মধ্যে 13,900 টাকা পড়বে, আর ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল নিতে গেলে পড়বে হচ্ছে 14,900 টাকা।
হুম, বাহ বাহ, হ্যাঁ,
তাই আপনারা ভিডিওটা কিন্তু একটু বোঝার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আপনার স্মার্ট অ্যান্ড্রয়েড হলে 12,900, ভয়েস কন্ট্রোল গেলে হচ্ছে 13,900, ডাবল গ্লাস হলে স্মার্ট 13,900, আর ভয়েস কন্ট্রোল গেলে 1000 টাকা পড়বে 14,900 টাকা।
আচ্ছা,
অনেকে এগুলো গোলায় ফেলেন, যার কারণে ভিডিওটা পুরোটাই দেখতে থাকবেন।
হুম হুম,
তারপরে যদি আপনারা গোল্টাস ব্র্যান্ডের নেন, দেখেন আমার এখানে সাউন্ড বার সিস্টেম একটা টিভি আছে। আমি এটার প্রথমত ফার্স্ট অফ অল আমার এখানে দেখেন একটা টিভি রেখেছি, এটা হচ্ছে আমার টেবিলের মধ্যে। আর আমার টেবিলের মধ্যে যে টিভিটা রাখি সেটা হচ্ছে আমার খুবই স্পেশালি একটা টিভি থাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্পেশালি এটা হচ্ছে সোনাই নামে, এটা হচ্ছে চায়না এসানো ব্র্যান্ডের টিভি।
হুম,
এটা দেখেন ভাইয়া, এটার যেই নিখুঁতভাবে এটা ফিনিশিং দেওয়া টিভিটা, আর এটা লোকটা অনেক চমৎকার।
মানে টিভি আপনার কাছে যত টিভি আমি এখানে দেখতে পাচ্ছি, শুধু আপনি রাখেন বলে সেটা বলছি না, এই টিভিটা আমি দৌড়েও দেখছি, কোয়ালিটিও দেখছি, সবগুলো টিভির মধ্যে আমি এটা শীর্ষে পাইছি।
হ্যাঁ
এখন আপনি কি বিক্রি করবেন না করবেন এটা আপনার বিষয়, কিন্তু আমার কাছে এটাই সবচেয়ে ভালো লাগছে।
হ্যাঁ, এটা আসলেই চমৎকার টিভি ভাই। এটা কার্টুনটা একটু দেখায় দেই, এটা হচ্ছে এটার কার্টুন।
আচ্ছা,
তো যারা নেবেন তারা অবশ্যই কার্টুনটা দেখবেন। এটা হচ্ছে এই টিভিটার কার্টুন। হ্যাঁ, তো এই টিভিটা হচ্ছে সোনাই নামে, এটা হচ্ছে এসানো ব্র্যান্ডের একটা এলইডি টিভি।
ও আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
যারা এই টিভিটা আমার এখান থেকে পারচেস করবেন তাদের কাছে দাম রাখবো হচ্ছে মাত্র 12,900 টাকা। 12,900 টাকা, তাও আবার এসানো ব্র্যান্ডের টিভি।
12,900 টাকায়।
আপনারা নিশ্চিন্তে 6-7 বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে। এখন কেউ যদি ভাবেন যে না এটা মনে হয় 1-2 বছর নষ্ট হয়ে যাবো, আপনি গ্যারান্টি সহকারে নিতে পারবেন আমার কাছ থেকে।
কনফিগারেশন কি?
কনফিগারেশন আছে ভাইয়া 2 জিবি 16 জিবি,
আর এটা কালার দেখেন, মানে আপনি যে বাস দেখতেছেন যে এটা চোখে লাগে থাকার মতো। এই যে দেখেন এখানে কিন্তু আরো অনেক টিভি আছে, একই কিন্তু কালার চলতেছে, অথচ এইটার কালারটা দেখেন অস্থির, অসাধারণ কালার।
অসাধারণ ভাই। এটার ওয়েট কিন্তু অনেক হেভি একটা ওয়েট, অন্যান্য টিভির দুটার ওজন এটা, এত চমৎকার।
আচ্ছা, ওকে, হুম,
আর কেউ যদি এই টিভিটার মধ্যে ভয়েস কন্ট্রোল নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের 1000 টাকা বাড়বে, অর্থাৎ 13,900 টাকা হলে আপনারা ভয়েস কন্ট্রোল এলইডি টিভিটা নিতে পারবেন।
13,900 টাকায় ভয়েস কন্ট্রোল, বাহ,
13,900 টাকা ভয়েস কন্ট্রোল। আর কেউ যদি ভয়েস কন্ট্রোল ছাড়া ডাবল গ্লাস নিতে চান এই এসানো ব্র্যান্ডের মধ্যে, যেটা হবে এইরকম কোয়ালিটির, কিন্তু সাউন্ড বার থাকবে না, নিচে যে সাউন্ড বারটা থাকবে না, এবার সাউন্ড অবশ্যই আছে কিন্তু এই ভারটা নিচে থাকবে না, তাদের 1000 টাকা ব্যয় করতে হবে।
হুম হুম হুম, ওকে ওকে, 1000 টাকা বাড়াইলে
অর্থাৎ এটা 12,900, যদি আপনার অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস নেন 13,900 টাকা, আর যদি ভয়েস কন্ট্রোল নেন সেক্ষেত্রে 1000 টাকা বাড়বে, অর্থাৎ 14,900 টাকা।
মাশাআল্লাহ, ঠিক আছে।
তো খুবই চমৎকার এই টিভিটা। আর আমি ব্যক্তিগতভাবে এসানোর একটা ফ্রেন্ড, মানে
আচ্ছা, না আপনি কেন হবেন না, কারণ একটা কোয়ালিটি জিনিস যদি কেউ এনে থাকে, আপনি তো এখানে যেটাই বিক্রি করবেন সবই লাভ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাভ হবে।
কিন্তু এটা বিক্রি করলে কাস্টমার লাভ হবে, কাস্টমারও খুশি যেহেতু অনেকদিন সার্ভিস দিবে, আর আপনারও কিন্তু হয়রানি হতে হবে না।
হ্যাঁ না,
তাইলে আপনি ওভারঅল দেখে বুঝে তারপরে আপনি ডিসিশন নেন কোনটা আপনি নেবেন, ঠিক আছে?
হ্যাঁ এটা নিশ্চিন্তে নিতে পারবে, কারণ হচ্ছে 1 মাসের আমি টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
এক মাসের রিপ্লেসমেন্ট, বাহ বাহ
আপনি র্যান্ডম চালাবেন 24 ঘন্টা, তারপরে যদি আপনি দেখতেছেন এটা সমস্যা হচ্ছে, এটা দিয়ে নতুন একটা নিয়ে যাবেন।
মাশাআল্লাহ।
এই ফেসিলিটি আমার এখানে পেয়ে যাবেন। টোটাল 1 বছরের ফুল ওয়ারেন্টি পাবেন। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা আপনার কোনো টাকা পয়সা লাগবে না। তারপরে 5 বছর ফ্রি সার্ভিস আছে, আবার ভেঙে গেলে নতুন টিভি পাচ্ছেন।
ওকে, নেক্সট আমরা কি দেখবো?
নেক্সট দেখাবো হচ্ছে ভাইয়া, যারা কেউ যদি বেশি ওয়ারেন্টি টিভি নিতে চাচ্ছেন, যে আমি একটু নিশ্চিন্ত হতে চাচ্ছি 5 বছর বা 3 বছরের, সেক্ষেত্রে বলবো হচ্ছে জেভিকো ব্র্যান্ডের টিভি।
অবশ্যই
দেখতে পাচ্ছেন আমার এখানে চমৎকার লোক ভাইয়া, দেখেন এটা লোকটা কি অসাধারণ একটা জেভিকো ব্র্যান্ডের টিভি, এটা অসাধারণ। এটা হ্যাঁ এটাই ভালো।
বাজেট থাকলে এটাই ভালো।
কেউ যদি 3 বছরের নিতে চান সেক্ষেত্রে ব্যয় করতে হবে হচ্ছে মাত্র 15,500 টাকা।
আচ্ছা,
ভয়েস কন্ট্রোল টিভি অ্যান্ড্রয়েড ভাইয়া 3 বছরের, যেখানে আপনার 2-1 হাজার টাকা বাড়াইলে আপনি 3 বছর পাচ্ছেন।
হুম হুম আচ্ছা,
সো আমি মনে করবো যে জেভিকোটা 3 বছর আপনারা মানে ফেভারে, খুবই ফেভারে, ওয়ারেন্টি নিশ্চিত থাকতে পারতেছেন। আর কেউ যদি 5 বছরে নিতে চান সেক্ষেত্রে পড়বে হচ্ছে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকায় 5 বছরের অ্যান্ড্রয়েড টিভি, যা বাবা অবিশ্বাস্য, 5 বছর কোনো কোম্পানি দেয় না।
এখন ভাই আপনি এটা এক বছর দিল, আমি তো দেখতেছি কালার কোয়ালিটি কোন অংশেই এটা কম না, একই রকমই সবকিছু, তাহলে আপনার দামটা এত পার্থক্য কেন জেবিকোর?
হ্যাঁ এইটা ভাইয়া আমি নিজে কোম্পানির সাথে কথা বলে যে এই মালটা আমাকেই দিতে হবে।
আচ্ছা,
সো সেখান থেকে আমি হিউজ কোয়ান্টিটি নিছি, তারপর হচ্ছে রেটটা একটা সুন্দর রেট পাইছি, যার কারণে আমিও সুন্দর একটা রেট দিতে পারতেছি এই কারণে।
ও
আর এটার কিন্তু ফ্যানই আমি, আনালে কেন আমি 2-4-500 পিস মাল এটা কিনতে যাব
আচ্ছা, ওরকম ভালো কোয়ালিটি না হলে কিনতেন না।
না, কিনতাম না। এটা আমার কাছে চমৎকার,
ভালো ভালো কথা, হ্যাঁ। আচ্ছা, তাহলে জেভিকো যারা পছন্দ করেন তারা নিতে পারেন, দাম যদি একটু বেশি দিয়ে বেশি গ্যারান্টি নিশ্চয়তা চান। আমি মনে করি গ্যারান্টির চেয়ে সাশ্রয়ী হওয়াটা অনেক বিষয়, ঠিক আছে?
অনেক ভালো। তারপরে যদি কেউ এই জেভিকোর ডাবল গ্লাস নিতে চান, দেখেন আমার এখানে ডাবল গ্লাস একটা টিভি আছে, এটা আঘাত করলে ভাঙবে না, জেভিকো ব্র্যান্ডের।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা 3 বছরের প্যানেল গ্যারান্টি। এটা নিতে হলে আপনাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র 16,500 টাকা।
16,500 টাকায়,
16,500 টাকা হলে জেভিকোর 3 বছরের গ্যারান্টি সহকারে আপনারা টিভিটা পেয়ে যাবেন।
ঠিক আছে, হ্যাঁ।
তাই আমার এখানে এই 32 ইঞ্চির হিউজ কোয়ান্টিটির কালেকশন দেখালাম, বিভিন্ন ব্র্যান্ডের দেখালাম, আপনারা নিশ্চিন্তে আমার এখান থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখবো তাহলে?
তারপরে দেখা হচ্ছে ভাইয়া 43 ইঞ্চি এলইডি টিভি। আমার এখানে দেখেন ভাইয়া অ্যাস্টন ব্র্যান্ডের টিভি, দেখেন ভাইয়া এটা হচ্ছে সোলার ভিশন ব্র্যান্ডের টিভি।
হুম আচ্ছা,
তারপরে এখানে দেখেন ভাইয়া গোল্টাস ব্র্যান্ডের টিভি আছে।
হুম,
তারপরে আছে হচ্ছে ম্যাঙ্গো, যেটা আপনার খুব পপুলার টিভি, পছন্দের টিভি।
ম্যাঙ্গো একেবারে আমার পছন্দের টিভি এটা।
তারপর হচ্ছে হায়ারের টিভি ভাইয়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমার এখানে দেখেন ভাইয়া ভিশনের টিভি, হ্যাঁ RFL কোম্পানির দুইটা ব্র্যান্ড আছে, একটা 4K আছে, একটা ফুল HD আছে।
RFL company. হুম, আচ্ছা,
তারপরে কেউ চাইলে ফিলেক্স নিতে পারবে আমার এখান থেকে, কেউ চাইলে বারটেক্স নিতে পারবে আমার এখান থেকে।
হুম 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 হুম,
তারপরে দেখেন ভাইয়া অ্যাস্টন তো আছে, হিউজ কালেকশনের টিভি রেখে দিছি।
হ্যাঁ, রাইট,
তো এবার আসি হচ্ছে আমরা রেটে। যারা আপনারা এই ফ্রেমলেস টিভিটা নিতে চাচ্ছেন তারা কিন্তু 1 বছরের ফুল ওয়ারেন্টি পাবেন, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
হুম,
তারপর হচ্ছে ভেঙে গেলে তো নতুন টিভি পাচ্ছেনই।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো যারা এই সোলার ভিশন নেবেন, সোলার ভিশনের মধ্যে 3-4টা ব্র্যান্ড হবে। সোলার ভিশন হবে, অ্যাস্টন ব্র্যান্ডের হবে, ফিলেক্স ব্র্যান্ডের হবে।
হুম,
এই তিনটা ব্র্যান্ডের আপনারা যেই ব্র্যান্ডের টিভিটাই নেন আপনাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র 20,500 টাকা,
20,500 টাকা 43 ইঞ্চি টিভি, চিন্তা করেন।
43 ইঞ্চি টিভি।
হ্যাঁ,
তারপরে যদি কেউ ভয়েস কন্ট্রোল টিভি চায় মাত্র 1000 টাকা বাড়ালে হবে, অর্থাৎ 21,500 টাকা।
21,500 টাকা।
21,500 টাকায়। কেউ যদি ডাবল গ্লাস নিতে চায়, দেখেন ভাই এখানে একটা টিভি ডিসপ্লে করে রাখছি, কেউ যদি ডাবল গ্লাস নিতে চায় সেক্ষেত্রে আর 1000 টাকা বাড়বে, অর্থাৎ পড়বে হচ্ছে 22,500 টাকায় 43 inch double glass voice Android TV, যা মুখে কথা বললে চলবে ভাইয়া,
হুম হুম, আচ্ছা আচ্ছা, বয়সে বলবে শুধু মুখে, টিভিতে চলবে। হ্যাঁ ঠিক আছে।
চলবে।
আচ্ছা, তারপরে কি আছে?
এখন কেউ যদি আরো কম বাজেটের মধ্যে চান তারা নিতে পারবেন হচ্ছে আমার এখান থেকে গোল্টাস ব্র্যান্ডের নিতে পারবেন হচ্ছে সিকো ব্র্যান্ডের নিতে পারবেন হচ্ছে বারটেক্স ব্র্যান্ডের, এমএমই, হামিম, এই 5-6টা কোম্পানি নিতে পারবেন মাত্র 19,500 টাকায়।
19,500 টাকা,
19,500 টাকা অ্যান্ড্রয়েড টিভি নিতে পারবেন। আর যদি ভয়েস কন্ট্রোল নিতে চান 20,500 টাকা।
ঠিক আছে,
আর যদি আপনার ডাবল গ্লাস নিতে চান মাত্র 21,500 টাকা।
20,500 টাকা।
কেউ যদি এই টিভিগুলো ফুল রিভিউ দেখতে চান তাহলে আমার চ্যানেলে প্রবেশ করতে পারেন।
হুম,
আমার দোকানের নাম হচ্ছে শিলা ইলেকট্রনিক্স। ইউটিউবে শিলা ইলেকট্রনিক্স দেখে সার্চ করবেন, দেখবেন আমার চ্যানেলটা চলে আসতেছে। সেখানে প্রত্যেকটা টিভি রিভিউ সম্পর্কে বলা আছে। আপনি যদি সোলার ভিশন নিতে চান সোলার ভিশনের রিভিউ দেখতে পারবেন। আপনি যদি অ্যাস্টন নিতে চান অ্যাস্টনের রিভিউ দেখতে পারবেন। আপনারা যদি এসানো নিতে চান এসানো রিভিউ দেখতে পারবেন। সো আপনারা রিভিউ দেখে তারপর টিভিগুলো পারচেস করতে পারবেন আমার এখান থেকে অনায়াসে।
মানে
তাহলে আপনারা কোন টিভিটা কিরকম তা বুঝতে পারবেন।
রাইট,
আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। তারপরে আসেন হচ্ছে ম্যাঙ্গো টিভি। যারা ম্যাঙ্গো টিভি নিতে চাচ্ছেন 43 ইঞ্চির মধ্যে যারা ব্র্যান্ড নিতে চাচ্ছেন, এটা হচ্ছে 4 বছরের ফুল গ্যারান্টি। ভাইয়া ম্যাঙ্গো কিন্তু 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে।
6 মাসের মধ্যে সমস্যা হলে নতুন টিভি দিয়ে দিবে।
হ্যাঁ, নতুন টিভি দিয়ে দিবে।
আচ্ছা,
এই ম্যাঙ্গো টিভিটা যারা নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র 30,500 টাকা।
30,500 টাকায়।
30,500 টাকা 43 ইঞ্চি ম্যাঙ্গো LED টিভি।
আচ্ছা, অনেক ব্যাপার।
বাবাই কিন্তু ভাইয়া অবিশ্বাস্য। তারপর কেউ যদি হায়ারে নিতে চান সেক্ষেত্রে 30,500 টাকায়, তাও 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম, বাবা,
তো 4 বছর তারা নিশ্চিত থাকতে পারতাছে।
হুম
আর কেউ যদি ভিশনে নিতে চান, দেখেন এই একটা টিভি, এই একটা টিভি, ভাইয়া ভিশনে দিব দুর্দান্ত অফার।
হুম, তাই?
হ্যাঁ, 25% ডিসকাউন্ট, 25% ডিসকাউন্ট দিব ভিশনে।
আচ্ছা, কি বলেন এটা? এটা তো কেউ দেয় না।
না আমি দিব ভাইয়া।
25%।
হ্যাঁ,
এটার বাজার মূল্য কত আগে ধরি আমরা?
38,500 টাকা, 500 টাকা, হ্যাঁ
38,500 টাকা বাজার মূল্য। মানে শোরুমে যাবেন এই 38,500 টাকা দিয়ে নিতে হবে, কিন্তু আপনার কাছ থেকে নিলে 25% কেমন আসে
নিতে হবে। 25% ডিসকাউন্ট। 25%-এ আসে হচ্ছে মাত্র 28,875 টাকা।
আমরা ক্যালকুলেশন করি, 38,000 টাকার
টিভি 28,875 টাকা, 10,000 টাকা স্যার,
চিন্তা করেন কত স্যার, শোরুমের থেকে 10,000 টাকা স্যার।
10,000 টাকা স্যার।
ঠিক আছে, তারপরে
তারপরে কেউ যদি দেখেন ভিশনের RN1, যেটার রেট হচ্ছে 49,900 টাকা, এটা হচ্ছে রোবট টিভি ভাইয়া, রোবট টিভি মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে RN1 model আর এটা হচ্ছে E40Z model, দুইটার মডেল ভিন্ন।
আচ্ছা,
এটা হচ্ছে 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সম্পূর্ণ লেখা থাকবে, এটা হচ্ছে 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা তো লেখা থাকবে।
3 ইয়ার্স লেখা আছে, হ্যাঁ, আচ্ছা,
এই টিভিটার পার্টস এবং প্যানেল টোটাল 4 বছর, হ্যাঁ 4 বছর।
4 বছরে,
এটার হচ্ছে 49,900 টাকা, এটা হচ্ছে আপনার 25% ডিসকাউন্ট, অর্থাৎ 12,500 টাকা ডিসকাউন্ট দিয়ে রেট পড়বে হচ্ছে 37,400 টাকা, 400 টাকা বাই 12,500 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
37,000, বাহ, অনেক ডিসকাউন্ট দিচ্ছে তো ভাই।
অনেক চমৎকার ডিসকাউন্টে আমার এখান থেকে ভিশন টিভি পারচেস করতে পারবেন।
আচ্ছা, তাহলে এরকম কিন্তু অফার সচরাচর পাওয়া যায় না।
তো
2025-এ আমার মনে হয় সবচেয়ে সেরা অফার। কত কত ডিসকাউন্ট দিলেন সব মিলে?
12,500 টাকা, তা আবার প্রাণ RFL company TV.
12,500 টাকা এক টিভিতে, ব্র্যান্ডেড টিভিতে, একেবারে।
অবশ্যই। তো যারা আমার এখান থেকে পারচেস করবেন, আমার দোকানে আসার লোকেশনটা আমি বলে দিই।
অবশ্যই।
দোকানের নাম হচ্ছে শিলা ইলেকট্রনিক, যা হচ্ছে আলামী সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, D7/2 দোকান নাম্বার, দ্বিতীয় তলায়, যা হচ্ছে সুন্দরবন মার্কেটের 6 নাম্বার গেটের অপোজিটে। আমার এখানে নেটওয়ার্ক প্রবলেম থাকে, যার কারণে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।